আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে হোসাইন। দেখেন আমাদের একটা বন্টেল ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে এল চারশো পাওয়ার ব্যাংক। আর এই ফোনটার ডিজাইন কিন্তু খুব সুন্দর করেছে। দেখেন এখানে কিন্তু একটি সুন্দর এন্টিনা পেয়ে যাবেন। আর এই ফোনটার বিস্তারিত আমরা ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু সুন্দর একটি টর্চের সুইচ রয়েছে দেখেন। আর এই ফোনটার ব্যাটারির কথা শুনলে কিন্তু আপনার মাথায় হাত উঠে যাবে। এই ফোনটাতে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন, যাতে আপনাদের একদিন চার্জ দিলে ষাট দিন মানে দুই মাস এই ফোনটা আপনারা ওপেন রাখতে পারবেন। এটা আমার কথা না, এটা কোম্পানি বলে দিয়েছে। আর এটার কিপ্যাডের ডিজাইন কত সুন্দর করে দেখেন, এখানে কিন্তু কিং ভয়েস রয়েছে, কিং টকারের মাধ্যমে এই বাটনগুলো কিন্তু বলে দেয়। কিং টকার পেয়ে যাবেন এই ফোনটাতে। এই ফোনটা চাইলে কিন্তু আপনারা আরেকটা ফোন দিয়ে এই ফোনটাতে চার্জ করতে পারবেন। পাওয়ার ব্যাংক সিস্টেম এই ফোনটাতে রয়েছে। দেখেন টু পয়েন্ট এইট ইঞ্চ একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। এখানে কিন্তু টিভি অপশন রাখা হয়েছে। দেখেন আপনারা চাইলে এখানে টিভি দেখতে পারবেন এই ফোনটাতে। তবে কালারটা ধরায় তারপর আপনার কিন্তু সার্চ করে টিভি চ্যানেলটা ধরাইতে হবে, এখানে দেখতে পারবেন। এরপরে আমি এটার ওয়্যারলেস এফএমটা কিন্তু আরো অসাধারণ, যদি আমি এখানে প্লে করে দেখেন। আর এইখানে কিন্তু আপনার ওয়্যারলেস এফএমটা শুনতে পারবেন এন্টিনার মাধ্যমে, কোনো হেডফোন জ্যাক লাগবে না, যেহেতু ফোন টিভি রাখা হয়েছে, প্লাস আপনার ওয়্যারলেস এফএম শুনতে পারবেন। ব্লুটুথ অ্যাপস রয়েছে আলাদাভাবে, কিং টকার পেয়ে যাবেন, বিগ স্পিকার পেয়ে যাবেন, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, অপেরা মেনু রয়েছে এখানে। এরপরে পেয়ে যাবেন ফেসবুক অ্যাপস রয়েছে এখানে। তারপরে দেখেন আরো অনেক ফিচার রয়েছে এখানে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা বন্টেল ব্র্যান্ডের নিউ ফিচার ফোন দেখতে পাচ্ছেন, যেটাতে হচ্ছে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই ফোনটাতে কিন্তু দশ হাজার এমএএইচ ব্যাটারি পেয়ে যাবেন। আর এই ফোনটার মডেলটা হচ্ছে এল চারশো। আর এই ফোনটা আজকে আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। এখানে হচ্ছে আপনারা দুটি কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে ব্ল্যাক। তো আমাদের হাতে রয়েছে ব্ল্যাক কালারের ফোনটি। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। আর এই ফোনটার বক্সে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নেবো। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো two point eight inch T F T Q V G A display রয়েছে, zero point zero eight M P camera পেয়ে যাবো, ডুয়েল সিম কার্ড থাকছে, দশ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবো এই ফোনটাতে, M P three M P four player রয়েছে, ওয়্যারলেস এফএম পেয়ে যাবো, রেডিও রয়েছে, পাওয়ারফুল স্পিকার পেয়ে যাবেন, আপ টু বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে আপনারা ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাশ টর্চ লাইট পেয়ে যাবেন এই ফোনটাতে। আর এই ফোনটা কিন্তু একটি অফিসিয়াল ফোন। আর এই ফোনটার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। এরপর আমি বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর এই ফোনটাতে আপনি কিন্তু দশ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন। দেখেন আমি বক্সটা ওপেন করলাম, আর এখানে কিন্তু আমাদের ফোনটা চলে আসে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই ফোনটি করা হয়েছে এবং পাওয়ারফুল স্পিকার রয়েছে। দেখেন এখানে স্পিকারের বেজেলটা কত বড় দেওয়া হয়েছে, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন। তো ফোনটা রেখে দিব। এরপরে বক্সের কি কি আছে আমরা একটু দেখে নেবো। প্রথমে পেয়ে যাবো হচ্ছে একটি ওয়ারেন্টি কার্ড, এরপরে হচ্ছে একটি চার্জার রয়েছে, এখানে একটি দশ হাজার এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাব। এরপরে এখানে দুটি কেবল রয়েছে, দেখেন একটি হচ্ছে চার্জার কেবল, আর এখানে একটি কেবল পেয়ে যাবো দেখেন। আর এখানে কিন্তু হেডফোন জ্যাক থাকছে না, আমি বক্সটা রেখে দিলাম। প্রথমে যদি আমি এখানে দুটি কেবল দেওয়া হয়েছে দেখেন, এখানে আমরা ইউএসবি জ্যাকের মধ্যে দুটি কেবল পেয়ে যাবো। দেখেন আগের যেরকম দুটি কেবল তিনটি কেবল থাকতো একসাথে, এখানে পেয়ে যাবেন টাইপ বির একটি মাথা রয়েছে এবং নোকিয়া পিনের একটি মাথা রয়েছে। দুটি মাথা দিয়ে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন ফোন, আর একসাথে কিন্তু দুটি ফোন আপনার এই ফোন থেকে চার্জ করতে পারবেন। যেহেতু দশ হাজারের মধ্যে ব্যাটারি পেয়ে যাবেন, আমি রেখে দিলাম। তো এরপরে আমি ওয়ারেন্টি কার্ড নিয়ে কথা বলি। দেখেন যেখানে আপনি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। এক বছরের ভিতরে যদি এই ফোনটা কোনো প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে কাস্টমার কেয়ার থেকে ফ্রি সার্ভিস করে নিতে পারবেন। আর এখানে কিন্তু হটলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে সার্ভিস সেন্টারের ঠিকানাও রয়েছে এখানে, আপনারা যোগাযোগ করে এই ফোনটা সার্ভিস করে নিতে পারবেন। আমি রেখে দিলাম। এরপর আমি চার্জারে চলে আসবো। এখানে হচ্ছে আমরা একটি চার্জার পেয়ে যাবো ডাইরেক্ট তারের মাধ্যমে টাইপ বি। তবে এখানে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে, সেক্ষেত্রে চার্জারটা কিন্তু আরেকটু ভালো মানের দিলে ভালো হতো। যদি এখানে ডাইরেক্ট কেবল সিস্টেম করা হতো সেক্ষেত্রে আরো ভালো হতো, এবং টাইপ সি দিলে কিন্তু আরো বেটার হতো। তো যেহেতু এখানে টাইপ বি একটি চার্জার দেওয়া দিয়েছে, ওই যে বন্টেলের রেগুলার চার্জারের মতো একটি চার্জার এখানে ধরাই দেওয়া হয়েছে। তো এই চার্জার দিয়ে কিন্তু আপনাদের কাজ চলে যাবে, তো আপনারা এই চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। তো আমি চার্জারটা রেখে দিলাম। এরপর আমি চলে আসবো ব্যাটারিতে, যেখানে হচ্ছে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি কিন্তু এর আগে কোনো কোম্পানি ফোন নিয়ে আসে নাই। আমরা গ্রেটেল জি থ্রি বিক্রি করছিলাম, ওটা ছিল নয় হাজার আটশো এমএএইচ ব্যাটারি। আর এখানে বন্টেল কিন্তু বসিয়ে দিয়েছে দশ হাজার এমএএইচ এর ব্যাটারি। তো দশ হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে মোটামুটি আপনাদের মিনিমাম যদি আপনার রেগুলার চালান সেক্ষেত্রে দশ দিন চার্জ ব্যাকআপ তো দিয়ে দেবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো যাই হোক, দশ হাজার এমএএইচ ব্যাটারি দিয়ে দিয়েছে, আপনার কিন্তু কাজ চলে যাবে। আর আপনার পাওয়ার ব্যাংক হিসেবে এই ফোনটা ব্যবহার করতে পারবেন। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনটা কিন্তু একটু ভারী ভারী লাগে এবং ফোনের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, সিম্পল ডিজাইনের ভিতরে কিন্তু এই ফোনটি করা হয়েছে। দেখেন এখানে কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন, এই ফোন থেকে আরেক ফোনে চার্জ করতে পারবেন। এখানে কিন্তু লোগোর মাধ্যমে বোঝানো হয়েছে। আর এখানে যদি আমরা একদিন চার্জ দিয়ে রাখেন তো দুই মাস একটা ষাট দিন এই ফোনটা স্টেবল করবে। দেখেন টাইম, মানে যদি আপনার চার্জে রেখে দেন দুই মাস কিন্তু এই ফোনটা চার্জ দিতে হবে না, এক চার্জে দুই মাস আপনার চলে যাবে। আর ব্যবহার করলে আপনার হয়তো বা পনেরো থেকে বিশ দিন কিংবা এক মাস এটার ব্যাকআপ পেতে পারেন। আর রেগুলার ব্যবহার করলে হয়তো দশ দিন চার্জ ব্যাকআপ পেয়ে যেতে পারেন। তো আমি স্টিকারটা তুলে নিব। আর এখানে কিন্তু টু পয়েন্ট এইট ইঞ্চের একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। দেখেন মনে হয় যে কাপ কাপ সিস্টেমে ডিসপ্লে দেওয়া হয়েছে। এরপর আমি ব্যাক পার্টটা খুলে নেব খুব সুন্দরভাবে। দেখেন ভিতরে আমরা পেয়ে যাবো দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন। একটি বত্রিশ জিবি মেমোরি কার্ডের চেম্বার রয়েছে। দেখেন তো আপনারা কিন্তু এই ফোনটাতে চাইলে বত্রিশ জিবি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নেবো খুব সুন্দরভাবে। এরপর আমি ব্যাক পার্টটা লাগিয়ে দিব। দেখেন আর ব্যাক পার্টটা কিন্তু শক্তপোক্তই বলা যায়। আর এখানে হচ্ছে আমি ফোনটা ওপেন করব, তো আমাদের বন্টেল লেখা কিন্তু চলে আসছে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড দেয় এই ফোনটা এবং ক্লিয়ার সাউন্ড রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু আপনারা দুটি স্পিকার পেয়ে যাবেন, কথা বলার জন্য কিন্তু আলাদা স্পিকার রয়েছে এই ফোনটাতে।
দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপরে মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে ফোন কন্ট্যাক্ট, যেখানে হচ্ছে পাঁচশো ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর ডায়াল প্যাড রয়েছে দেখেন, এরপর রয়েছে মেসেজ অপশন, যেখানে একশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এই ফোনটাতে। এখানে সেটিং রয়েছে, যদি আমি সেটিং এ চলে যাই, ফোন সেটিং রয়েছে, display setting, security setting, call setting. Call setting এ চলে গেলে আমরা আদার্সে চলে যাবো। এখানে পেয়ে যাবো কল টাইমিং রিমাইন্ডিং রয়েছে, অটো রিডায়াল রয়েছে, ভাইব্রেশন অন কল রয়েছে, এখানে অটো কল রেকর্ডিং পেয়ে যাবো আমরা। সেটিং এ কিন্তু আপনারা আরো অনেক অপশন পেয়ে যাবেন। দেখেন এরপর আমরা পেয়ে যাবো কিন্তু একটু ফোন টিভি, এখানে কিন্তু একটি টিভি রাখা হয়েছে দেখেন, যেটা হচ্ছে অনেক আগে রাখা যেত, সেক্ষেত্রে কিন্তু আমাদের টিভির ভিতরে চলে যায়। দেখেন আমি কিন্তু এখানে টিভিতে চলে গেলাম, যদি আমি এখানে সার্চ করি আটচল্লিশটা চ্যানেল দেখাচ্ছে। যদি আমি এখানে সার্চ করি দেখেন এখানে কিন্তু আপনারা একটা এন্টিনা পেয়ে যাবেন খুব সুন্দর। এই যে দেখেন, তো এখানে যেহেতু একটু ফোন টিভি রয়েছে, আপনারা চাইলে কিন্তু একটা ফোন টিভিটা দেখতে পারবেন। এর এর জন্য আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। আর এরপর রয়েছে দেখেন এটা টুলস রয়েছে। এরপর রয়েছে আমরা টুলস এর ভিতরে চলে গেলে আমরা ক্যালেন্ডার, ক্যালকুলেটর, এখানে কিন্তু গেমস অপশন রয়েছে, পাওয়ার ব্যাংক সিস্টেম রয়েছে দেখেন। তো এখানে আমি গেমসে চলে যাই, গেমসে চলে গেলে এখানে কিন্তু আপনারা একটি গেম সাপোর্ট পেয়ে যাবেন। দেখেন পপুলার একটি গেমস দেওয়া হয়েছে, সাধারণত গেমস আপনারা কিন্তু এটা খেলতে পারবেন খুব সুন্দরভাবে। তো লেভেলগুলো কিন্তু আপনারা চাইলে খেলে সময় কাটাতে পারেন। এরপরে যদি আমি এখান থেকে বেরোয় চলে আসি, দেখেন এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে ব্লুটুথ। ব্লুটুথের জন্য কিন্তু আলাদা একটি অ্যাপস রয়েছে আলাদাভাবে। এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে মিডিয়া প্লেয়ার, মিডিয়া প্লেয়ার দেখেন ডিভি রয়েছে এবং ভিডিও প্লেয়ার রয়েছে এখানে। এরপর আমরা অডিও প্লেয়ার পেয়ে যাব, এখানে কিন্তু আলাদা আলাদা অ্যাপস এর ভিতরে পেয়ে যাবেন। এরপর আমরা পেয়ে যাবো হচ্ছে ওয়্যারলেস এফএম। দেখেন যদি আমি এখানে এফএম এ চলে যাই সেক্ষেত্রে কিন্তু ক্লিয়ার দেখেন
এবার আছেন মাসুম মাহমুদ পরশ, শহর গোবিন্দপুর, ঘাটাইল, টাঙ্গাইল থেকে। রোজের গাছগুলোর শুভেচ্ছা রইল, তার সাথে গাছ।
এইখানে হচ্ছে আপনারা ওয়্যারলেস এফএমটা কিন্তু খুব সুন্দরভাবে এই এন্টেনার মাধ্যমে কিন্তু আপনারা শুনতে পারবেন এবং মোবাইল টিভি কিন্তু এই ফোনটাতে দেখতে পারবেন। তো দেখেন আমি এন্টেনাটা বসিয়ে দিলাম খুব সুন্দরভাবে। দেখেন এখানে কিন্তু গার্ড করা হয়েছে, সুন্দরভাবে আমি এন্টেনাটা বসিয়ে দিলাম। এরপরে দেখেন আমরা কিন্তু একটি ক্যামেরা পেয়ে যাবো। যদি ক্যামেরাটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখেন ক্যামেরাটা কিন্তু মোটামুটি ক্লিয়ারই বলা যায় এবং ক্যামেরাটা ক্লিয়ার রয়েছে, দেখেন খুব সুন্দর ছবি দেয় এখানে। তো এরপরে এখানে কিন্তু আপনারা চাইলে একটি ফ্ল্যাশ লাইট রয়েছে, দেখেন একটি ফ্ল্যাশ লাইট রয়েছে এখানে। তো এরপরে আমরা পেয়ে যাবো হচ্ছে সাউন্ড রেকর্ডিং, এখানে কিন্তু আমরা চাইলে সাউন্ড রেকর্ডিং করতে পারবেন এই ফোনটাতে। এরপর আমরা ফাইল ম্যানেজার পেয়ে যাবো, ফটো গ্যালারি রয়েছে এখানে আলাদাভাবে, অ্যালার্ম রয়েছে, অ্যালার্মের জন্য কিন্তু আলাদা একটি অ্যাপস দেওয়া হয়েছে যাতে এই ফোনটার সাউন্ড অনেক বেশি, সেক্ষেত্রে আমরা অ্যালার্ম দিয়ে রাখতে পারবো খুব সুন্দরভাবে। এরপর আমরা এসটি কে পেয়ে যাবো, সিম সেটিং অফের আমাদের একটি লিঙ্ক রয়েছে, ইন্টারনেট ব্রাউজার একটি লিঙ্ক রয়েছে। দেখেন এখানে কিন্তু আপনারা আলাদাভাবে ফেসবুক অ্যাপস পেয়ে যাবেন। তারপর হচ্ছে প্লাটিম্যাক্স পেয়ে যাবেন, এখানে কিন্তু আরেকটি অ্যাপস লিঙ্ক রয়েছে। এখানে প্রোফাইলে চলে যাব, দেখেন আমি এটা সাউন্ডটা একটু চেক করবো এই ফোনটাতে সাউন্ডটা কেমন দেওয়া হয়েছে এবং রিংটোন গুলা কেমন দেওয়া হয়েছে। তো দেখেন এটা যদি আমি রিংটোনে চলে যাই, রিংটোনে চলে গেলে আমরা এখানে পেয়ে যাব হচ্ছে, এখানে কিন্তু চারটা রিংটোন অপশন রাখা হয়েছে। তো এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং লাউড সাউন্ড গুলো বেরোয়। দেখেন এখানে কিন্তু box speaker ব্যবহার করা হয়েছে। তো আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল। আর এখানে কিন্তু আমরা এখানে কিন্তু আমরা দুটি ফিচার রয়েছে, যেখানে ফোন টিভি পেয়ে যাবেন, প্লাস ওয়্যারলেস এফএমটা কিন্তু ইন্টারনেটের মাধ্যমে শুনতে পারেন খুব সুন্দরভাবে। আর এই ফোনটার মেনু সম্পর্কে আমাদের জানা হয়ে গেল। এবার আমি কিপ্যাডে চলে আসবো। দেখেন কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে, অ্যাডজাস্ট বাটন দেওয়া হয়েছে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই বাটনটি করা হয়েছে। দেখেন আর খুব সুন্দর বাটনগুলো কাজ করে এবং বড় বড় অক্ষরে কিন্তু বাটনগুলো ওঠে। আর মাঝখানে কিন্তু অরেঞ্জ কালার একটি বাটন রাখা হয়েছে এবং সিলভার কালারের সোনালী কালারের একটি বাটন রাখা হয়েছে। খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই কিপ্যাডের ডিজাইনটি করা হয়েছে। এরপর আমি একটা বিল করে চলে, দেখুন এই ফোনটা কিন্তু ফুল ব্ল্যাক কালার করা হয়েছে, সাইডে কিন্তু একটু সোনালী কালারের একটু বেজেল দেওয়া হয়েছে। পিছনে আমরা পেয়ে যাবো হচ্ছে বিগ স্পিকার, যেটা বক্সের মতো দেওয়া হয়েছে। একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট রয়েছে। নিচের দিকে রয়েছে দেখেন বন্টেল ব্র্যান্ডের লোগো ডিজাইনটা কত সুন্দরভাবে করা হয়েছে। এরপরে যদি আমি উপরে চলে যাই, দেখেন উপরে আমরা পেয়ে যাবো টর্চ লাইট, পুরোটাই কিন্তু টর্চ লাইটের বেজেল করা হয়েছে। দেখেন সেক্ষেত্রে আমরা ডান সাইডে একটা সুইচ পেয়ে যাব। তো টর্চ লাইটটা কিন্তু মোটামুটি আলো দেয়, যেহেতু এই আলোটা ছড়াই পড়ে সেক্ষেত্রে কিন্তু এক জায়গাতে কিন্তু আলোটা পড়ে না, তবে আলোটার পাওয়ারফুল আলো রয়েছে, কিন্তু আলোটা কিন্তু ছড়ায় পড়ে। দেখেন এক জায়গাতে থাকে না, এটা কিন্তু ছড়ায় পড়ে আলোটা। এরপর আমি নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে emergency microphone, type B charging port, আর এখানে রয়েছে কিন্তু আপনাদের ইউএসবি কানেকশনটা। দেখেন যেখান থেকে আপনারা চাইলে আরেকটা ফোনে চার্জ করতে পারবেন, সেক্ষেত্রে কোম্পানি অলরেডি একটা কেবল দিয়ে দিয়েছে। দেখেন আপনারা চাইলে এখান থেকে এই দুটি কেবলের মাধ্যমে কিন্তু আপনারা চার্জ করতে পারবেন এবং অ্যান্ড্রয়েড ফোনেও কিন্তু আপনারা এটা চার্জ করতে পারবেন, যেহেতু দশ হাজার এমএএইচ এর ব্যাটারি এই ফোনটাতে দেওয়া হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র সাতাশশো নিরানব্বই টাকা। তো আঠাশশো টাকা এই ফোনটা কিন্তু চাইলে আপনারা আমার থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু আমরা ফ্রি করে দিব, ক্যাশ অন ডেলিভারি চার্জ লাগবে না। আর এই ফোনটা যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, ডিসক্রিপশন নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেল আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের review সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।